বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ খেলতে আর্জেন্টিনা চিলি নেমেছিল, যেখানে আপনাদেরকে জানাই এখন মাঠেই শুধু দিবালা দিবালা এক মিনিট খেলেই একটি গোল দিয়ে দিল। যেখানে আপনাদেরকে এটাও জানিয়ে দেই যে চিলি বনাম আর্জেন্টিনার ম্যাচের ফাইনাল স্কোর দাঁড়িয়েছে তিন শূন্য, যেখানে আর্জেন্টিনা তিনটি গোল দিয়েছে, চিলি শূন্য থেকে গোল দিয়েছে, অর্থাৎ আবারও একটি বাজ পাখির ক্লিন চিট, তার সাথে দিবালার গোল। আর সকালে উঠেই আমরা দেখে নিয়েছি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নশোতম গোল, সেখানে ম্যাক অ্যালিস্টার আটচল্লিশ মিনিটের মাথায় প্রথম গোল দেয় এবং হুলিয়ান আলভারেজ চুরাশি মিনিটের মাথায় গোল দেয়, কিন্তু পাওলো দিবালার ওপর কিন্তু বিশ্বাস রাখেননি এখানে আমাদের কোচ সাহেব, কিন্তু শেষ পর্যন্ত পাওলো দিবালাকে দেখা গিয়েছে এবং তিনি নব্বই থেকে একানব্বই মিনিটের মাথায় গোল দিয়েছে। অর্থাৎ পাওলো দিবালা কিন্তু আপনারা জানেন কোপা আমেরিকাকে তে তাকে রাখাও হয়নি, কিন্তু গার্নেচোকে এনেছিল অবশ্যই এবং গার্নাচো অ্যাসিস্ট করেছে এবং পাওলো দিবালা দশ নম্বর, হ্যাঁ ভাই দশ নম্বর Paulo Dybala Argentine golden ball golden boy তিনি গোল দিয়েছেন। এবং সবথেকে বড় কথা আমার খুব ভালো লেগেছে যে ভাই পাওলো দিবালাকে পাওলো দিবালা গোল দিয়েছে, বাট পাওলো দিবালাকে প্রথম থেকে খেলানো উচিত, যেখানে আশি মিনিটের মাথায় ম্যাক অ্যালিস্টারের পরিবর্তে দিবালাকে মাঠে লাগায়, তারপরেই বাকিটা ইতিহাস।